আমরা আজকে বিশেষ কোনো টপিক নিয়ে আলোচনা করব না, আমরা আলোচনা করব যে নাম বা পদবি সংক্রান্ত যে একাধিক ভুল আছে বিভিন্ন জনের এবং তারা প্রশ্ন পাঠিয়েছেন বা জানতে চেয়েছেন সেটা কমেন্ট করে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারেও সেই সব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সবাই দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করে গেলে বিষয়টা বুঝতে পারবেন না, কোনো একটা অংশ সম্পর্কে গুরুত্বপূর্ণ হয়তো কিছু বলবো, সেই জায়গাটি বাদ চলে যেতে পারে। তাই সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং দেখবেন সেটা নিজের প্রয়োজনেই। আর দ্বিতীয়ত বিষয় হলো, এই যে আলোচনা করছি তাতে কয়েকজনের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করলেও এই প্রশ্নের উত্তরগুলি সবারই কাজে লাগবে। এক ভদ্রলোক লিখেছেন, আমার বাবার নাম আমার সব ডকুমেন্টসে শেখ মুজিবুর রহমান, কিন্তু বাবার সব ডকুমেন্টসে বাবার নাম মুজিবুর রহমান আছে, এখন আমি কি করব? অবশ্যই একটাতে শেখ আছে এবং আরেকটাতে শেখ নেই। আপনি আপনি একটা কোর্টে এফিডেভিট করুন এবং সেটা সংবাদপত্রে বিজ্ঞাপন দেন এবং বলুন যে আমি তারই ছেলে বা এই দুই ব্যক্তি একই ব্যক্তি, এই মর্মে একটা কোর্ট এফিডেভিট করুন। আর এই নিয়ে প্রশ্নের উত্তর কিন্তু আগেও দেওয়া আছে, আগের ভিডিওতে একই রকম প্রশ্ন ছিল। আরেক ভদ্রলোক প্রশ্ন করেছেন, দাদা আমার নাম আতাউর রহমান আহমেদ, মেয়ের মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে আতাউর আহমেদ আছে, রহমান শব্দটি নেই, এটা এফিডেভিট করলে সমাধান হবে কি? এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কেননা আপনার যে ডকুমেন্টস সেখানে এক রকমের নাম রয়েছে আর মেয়ের যে ডকুমেন্টস সেখানে কিন্তু আরেক রকমের নাম। একটি পদবি বলি বা যাই বলি না কেন, যেটা যেখানে রহমান শব্দটি নেই, সুতরাং আপনার মেয়ে যে আপনার মেয়ে সেটা কিন্তু লিগেলি প্রমাণ করা অনেক ক্ষেত্রেই কঠিন হয়ে যাবে। এখন এই নিয়ে আর একটা কথা বলতে হয় যে বিশেষ করে মাধ্যমিকের অ্যাডমিট বলুন, মার্কশিট বলুন বা রেজিস্ট্রেশন বলুন, এই যে এখানে নাম অন্যরকম হচ্ছে, শুধুমাত্র এই বিষয়টা নিয়ে আলোচনা করলেই সঠিক বলা যাবে না বা বলা হবে না। যেটা জানতে হবে যে আপনি যখন আপনার মেয়েকে স্কুলে ভর্তি করেছিলেন, একইভাবে এইরকম সমস্যা বহু মানুষের আছে। এটা নিয়ে বলতে গেলেই একটা গোটা এপিসোড হয়ে যাবে। বিষয়টা হচ্ছে এই স্কুলের অ্যাডমিট কার্ড, registration card বা সার্টিফিকেটে এক নাম রয়েছে, অথচ আপনি আধার কার্ড, ভোটার কার্ড বা এই ধরনের কার্ডে অন্যরকম নাম ব্যবহার করছেন। প্রথমে আপনাকে জানতে হবে বা দেখতে হবে যে আপনি স্কুলে যখন আপনার ছেলে বা মেয়েকে ভর্তি করেছিলেন, সেটা ক্লাস ওয়ান হতে পারে, ক্লাস ফাইভ হতে পারে, সেখানে কি নাম লিখেছিলেন বা স্কুলের অ্যাডমিশন রেজিস্টারে কি লেখা আছে, স্কুলে গিয়ে সেটা ভেরিফাই করা দরকার। যদি দেখেন যে স্কুল অ্যাডমিশন রেজিস্টারে যা লিখেছিলাম ক্লাস ফাইভে ভর্তি করার সময় বা ক্লাস ওয়ানে ভর্তি করার সময়, এবং সেই নামই পরপর সে সমস্ত পরীক্ষার খাতায় ব্যবহার করেছে বা তার মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন লেভেলের ডকুমেন্টসে ব্যবহার করেছে, তাহলে কিন্তু দোষ বা ভুল যাই বলি না কেন সেটা নিজেদের। এক্ষেত্রে সংশোধন করাটা মানে স্কুলের অ্যাডমিশন রেজিস্টারে যেটা আছে সেটাকে সংশোধন করাটা বড় কঠিন। তবুও বলতে পারি এখন এফিডেভিট এবং সংবাদপত্রে বিজ্ঞাপন দেওয়া ছাড়া আর উপায় কি রয়েছে। আর এই বিষয়টা নিয়ে কিন্তু স্কুলের ডকুমেন্টসও দেখা দরকার, মানে অ্যাডমিশন রেজিস্টারে কি লেখা ছিল সেটাও দেখা দরকার। এটা নিয়ে আমরা স্পেশালি আর একটা এপিসোড করব যে এই সংশোধনের বিষয়ে কি রকম কি ডকুমেন্টস লাগছে বা চাইছে ইত্যাদি। বেশ, আরেকজন প্রশ্ন করেছেন যে আমার জন্ম সার্টিফিকেট চেয়েছে পুলিশ, এখন তাহলে আরপিওতে গেলে ওরাও কি চাইবে? এই বিষয়টা ঠিক পরিষ্কার নয়। পুলিশ কেন আপনার জন্ম সার্টিফিকেট চেয়েছে? নিশ্চয়ই আপনার পাসপোর্টের কোনো বিষয় আছে। পাসপোর্টে চাইতেই পারে, তবে জন্ম সার্টিফিকেট যদি না থাকে সেই ক্ষেত্রে একটা ম্যাজিস্ট্রেট এফিডেভিট করে আপনাকে জানান দিতে হবে যে আমার এটা জন্ম তারিখ, সেটা আধার কার্ড, ভোটার কার্ড বা এই ধরনের ডকুমেন্টসে যে জন্ম তারিখ লেখা আছে সেই ডকুমেন্টসের উপর ভিত্তি করে আপনি কিন্তু এফিডেভিটটা করবেন। আর এই যে আরপিও তে গেলে ওরাও কি চাইবে, এই আরপিও বিষয়টা আমি কিন্তু বুঝতে পারছি না। আরপিও বলতে আপনি কি বলতে চাইছেন? আরেকজন প্রশ্ন করেছেন, স্যার শুধু কাস্ট সার্টিফিকেট দিয়ে ভেরিফিকেশন হবে? এখন আপনি কিসের ভেরিফিকেশন করতে চাইছেন সেটাই তো পরিষ্কার লিখেননি। আপনি কি পাসপোর্ট নাকি অন্য কিছু ভেরিফিকেশন সেটা কিন্তু পরিষ্কার নয়, সুতরাং প্রশ্নটা সঠিকভাবে পাঠাবেন। যাই হোক, এই একাধিক প্রশ্ন এবং উত্তর নিয়ে আমরা আলোচনা করছি। আমাদের এই ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন, আর যার যা প্রশ্ন আছে পাঠান। প্রচুর প্রশ্ন এসেছে, সব বিষয়ে একদিনে আলোচনা করতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। যাই হোক, আপাতত এটুকুই। সবাই ভালো থাকুন, নমস্কার।